ভগবানের পূজা করার সময় দিব্য সংকেত প্রমাণ করে ভগবান আপনার পাশে আছেন। আমরা প্রতিদিন ভগবানের নাম নিই, আরতি করি, পূজা করি, ধ্যান করি, কিন্তু কখনো কি খেয়াল করেছেন কখনো কখনো পুজোর সময় কিছু অদ্ভুত বিস্ময়কর অনুভূতি বা ঘটনা ঘটে? এই দিব্য সংকেতগুলি কিসের ইঙ্গিত দেয়, আজ এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণরূপে জানাবো। তো নমস্কার বন্ধুরা, সত্যকাহিনীর ইউটিউব চ্যানেলে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যখন কোনো ভক্ত সৎ হৃদয়, নিষ্ঠা আর সমর্পণ দিয়ে ঈশ্বরের আরাধনা করে, তখন ভগবান তার উপস্থিতির বিশেষ সংকেত পাঠান। আর যদি তার মধ্যে একটাও আপনার জীবনে ঘটে থাকে, তাহলে বুঝে নিন ভগবান আপনাকে গ্রহণ করেছেন, আপনার প্রার্থনা শুনেছেন। আপনি যেই কঠিন সময়ের মধ্যেই থাকুন না কেন, যাদের বিশ্বাস অটল, যাদের মনে ভক্তি নিখাত, শুধুমাত্র তারাই এই সংকেতগুলি পেতে পারেন। কারণ ভগবান কখনো সব ভক্তকে একইভাবে আশীর্বাদ দেন না। তিনি সংকেত দেন তাদেরকে যাদের আত্মা সত্যিই প্রস্তুত। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সেই দিব্য সংকেতগুলি। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণরূপে শুরু করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার আত্মীয় স্বজনদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে নেবেন। বন্ধুরা, এবার বলে রাখি প্রথম সেই দিব্য সংকেতটি কী। যদি আপনি পূজা, জপ বা আরতিতে নিমগ্ন থাকেন এবং ঠিক সেই মুহূর্তে কোনো অতিথি আপনার ঘরে এসে উপস্থিত হন, যে অতিথির আসার কোনো পূর্বাবার্তা বা পরিকল্পনা ছিল না, যার সময়, তারিখ, তিথি কিছুই নির্দিষ্ট ছিল না, তাহলে কিন্তু এটা কোনো কাকতালীয় ভাববেন না, এটি এক দিব্য সংকেত। এই ধরনের ঘটনা ঘটলে ধরে নিন পরমাত্মা পরব্রহ্ম অতিথি রূপে আপনার গৃহে প্রবেশ করেছেন। কারণ শাস্ত্রে বলা হয়েছে ভগবান কখন কোন রূপে কোন বেশে কার বাড়িতে কোন উদ্দেশ্যে উপস্থিত হন তা মানুষের জ্ঞান থেকে বোঝা সম্ভব নয়। তাই পূজা শেষে আপনার কর্তব্য হলো সেই অতিথিকে যথাযথ সম্মান দেওয়া, সম্মানজনক আচরণ করা এবং কখনোই ভুল করেও সেই ব্যক্তিকে অপমান বা অবহেলা না করা। কারণ আমরা জানি না কোন মানুষের অন্তরে কোন দেবতা শক্তি, কোন আশীর্বাদ এবং কোন দিব্য উপস্থিতি লুকিয়ে আছে। আর যখন ভগবান অতিথি রূপে আসেন, তখন তিনি আমাদের আচরণ, আমাদের মন, আমাদের ভক্তি পরীক্ষা করেন। বন্ধুরা, এরপর যে সংকেতটির কথা বলবো সেটি হলো, যখন আপনি পূজা করছেন এবং ভগবান চরণে ফুল অর্পণ করেছেন, সেই ফুল আপনার ভক্তি বা আপনার প্রার্থনা বা আপনার অনুভূতির প্রতীক হয়ে দাঁড়ায়। এবার লক্ষ্য করুন, পূজা শেষে যে ফুল আপনি ভগবানের চরণে রেখেছিলেন সেটি যদি হঠাৎ করে পড়ে যায় অথবা আপনার সামনে এসে পড়ে, তাহলে এটিকে সাধারণ ঘটনা মনে করবেন না। এটি একটি ধরনের দিব্য আশীর্বাদ, একটি শুভ শক্তিশালী সংকেত। কারণ শাস্ত্রে বলা হয়েছে ভগবান যেদিন ভুলের মাধ্যমে প্রতিক্রিয়া জানান, সেদিন বুঝতে হবে আপনার প্রার্থনা গ্রহণযোগ্য হয়েছে।
এই ঘটনার অর্থ হলো আপনার জীবনে দ্রুত উন্নতি আসবে, আপনার কাজের মধ্যে সাফল্য আসবে, আর্থিক দিক থেকে শুভ ফল মিটবে, আটকে থাকা কাজের সমাধানও কিন্তু হয়ে যাবে, আপনার মনোবাসনা কিন্তু খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। বন্ধুরা, এরপর যে দিব্য সংকেতটির কথা বলবো সেটি হলো, আপনি যখন পূজা করেন তখন হঠাৎই চোখের কোণে জল গড়িয়ে এসে পড়ে। এটা দুঃখের জল নয়, এটা পরম আনন্দের, পরম তৃপ্তির জল। এটাকে বলা হয় ভক্তির অশ্রু। এই অশ্রু খুব শুভ সংকেত, কারণ যে ব্যক্তির চোখ ভগবানের দর্শন করতে গিয়ে নিজে থেকেই ভিজে যায়, বুঝবেন সেই মানুষের উপর ভগবানের বিশেষ কৃপা আছে। এর থেকে একটা জিনিস স্পষ্ট, ভগবান আপনাকে টেনে নিচ্ছেন, আপনার হৃদয়কে স্পর্শ করছেন, আপনার আত্মাকে জাগ্রত করছেন। অনেক সময় আমরা না বুঝেই বলে ফেলি, কেন যেন পুজোর সময় চোখে জল আসে। দেখুন, এটা কোনো সাধারণ ঘটনা নয়। যা দেখায় তা আপনার ভক্তি, আপনার সৎকর্ম এবং আপনার ভগবানকে নিয়ে চেতনা ধীরে ধীরে ঊর্ধ্বগামী হচ্ছে। এই ধরনের মানুষ সাধারণত জাগতিক ভোগবিলাস, হিংসা, অহংকার, ঈর্ষা এগুলোতেই কম আকৃষ্ট হন এবং তাদের মন খুব সহজেই শান্ত থাকে। বন্ধুরা, এবার আসি চতুর্থ সংকেতে, যা সত্যিই খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের শাস্ত্রে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে পরমেশ্বর এই জগতের প্রতিটি প্রান্তে, প্রতিটি কণায়, প্রতিটি সত্তায় বিরাজমান। আপনি যখন পূজা করছেন, মন্ত্র জপ করছেন, তখন যদি হঠাৎ ঘণ্টার ধ্বনি বা ঘণ্টার ধ্বনির মতো কম্পন অথবা কোনো অদ্ভুত শব্দ, রিংয়ের মতো সাউন্ড শুনতে পান, তাহলে বুঝে নিন এই শব্দ শুধু যান্ত্রিক আওয়াজ নয়, এটি একটি শুভ সংকেত। শাস্ত্রমতে এমন শব্দ তখনই প্রতিধ্বনিত হয় যখন পজিটিভ এনার্জি, দেবশক্তি এবং ঐশ্বরিক উপস্থিতি আপনার চারিপাশে সক্রিয় হয়ে ওঠে। এছাড়া অনেকেই লক্ষ্য করেছেন, পূজা শেষে ভগবানের সামনে যে প্রসাদ রাখা হয় সেই প্রসাদে টিকটিকি এসে ঠোঁট দেয় বা কালো পিঁপড়ের দল এসে আহার শুরু করে ফেলে। অনেকে এসব দেখে অস্বস্তি বোধ করেন। এগুলো অত্যন্ত আশীর্বাদের প্রতীক। বন্ধুরা, এবার বলি সেই দিব্য সংকেত। যদি সন্ধ্যাবেলায় তুলসী গাছের প্রদীপ দিতে যান, এমন সময় দেখেন টিকটিকি, পিঁপড়ে বা ছোট ছোট পোকাদের উপস্থিতি, তাহলে এটিও একটি অত্যন্ত শুভ লক্ষণ। এতে বোঝায় তুলসী মাতার কৃপা আপনার গৃহে বিরাজ করছে এবং গৃহবাস্তু অত্যন্ত পবিত্র। যেখানে তুলসী গাছ সেখানেই ভগবানের উপস্থিতি। এটি সনাতন ধর্মের একটি প্রমাণিত তথ্য। দেখবেন তুলসী গাছের আশেপাশে অদ্ভুতভাবে পিঁপড়ে জমে থাকে। এর মানে এটাই যে এখানে পজিটিভ এনার্জি, দেবশক্তি এবং ঐশ্বরিক স্পন্দন থাকে। সেখানে জীবজন্তু আশ্রয় খুঁজে পায়, কারণ এগুলি জীবগুলি প্রকৃতির সন্তান। এটি কেবল তাদের কাছেই ঘটে যারা কোনো না কোনোভাবে ঈশ্বরের করুণ দ্বারা আচ্ছন্ন। আর আশ্চর্যের বিষয় হলো, এমন ঘটনার পরে অনেকেই দেখেছেন জীবনে কোনো বড় সুবিধা এসেছে এবং যে কোনো সমস্যার সমাধান হচ্ছে এবং অর্থনৈতিক উন্নতিও হচ্ছে, পারিবারিক শান্তি ফিরছে।
বন্ধুরা, এবার বলি সেই দিব্য সংকেত যেটি আপনাদের খুবই উপকারে আসবে। এমনও অনেক সময় হয়েছে যখন আপনি পূজা করছেন, তখন যদি লক্ষ্য করেন ধূপের ধোঁয়া হালকাভাবে ভগবানের মূর্তির দিকে উঠছে, অথবা প্রদীপের আলো যেন ঈশ্বরের মুখের সামনে ঝলমল করছে, বা ধূপের ধোঁয়ার মধ্যে অদ্ভুত কোনো আকৃতি তৈরি হচ্ছে, তাহলে বুঝতে হবে এটি কোনো প্রাকৃতিক ঘটনা নয়, এটি হলো ঈশ্বরের উপস্থিতির দ্যোতক। শাস্ত্র বলে, যখন ভজন, জপ বা আরতির সময় একাগ্রতার কম্পন সৃষ্টি হয়, তখন এই কম্পন দেব শক্তিকে আকর্ষণ করেন। আর দেব শক্তি উপস্থিত হলে ধূপ, আলো, বাতাস, আগুন এটি একটি বার্তা যে কোনো আপনি একা নন, ভগবান আপনার পাশেই রয়েছেন। আপনার জীবনে কৃপা, শুভ সময় এবং নতুন সুযোগ অতি শীঘ্রই প্রবেশ করবে। এ কারণ এই সংকেত কেবল তারাই পান যাদের উপর ঈশ্বরের দৃষ্টি রয়েছে। যে ব্যক্তি প্রতিদিন ভগবানের সেবা করেন, ঠাকুরের পূজা অর্চনা করেন, ভগবানের প্রতি নিষ্ঠা ও ভক্তি রাখেন, তাদের জন্য এই সংকেতগুলি সরাসরি জীবনে আশীর্বাদ হিসেবে কাজ করে। বন্ধুরা, যদি এগুলো কখনো আপনার জীবনে ঘটে, তাহলে বুঝবেন ভগবান আপনার সঙ্গেই আছেন, আপনার পুজোতে তিনি সন্তুষ্ট এবং আপনার জন্য আগাম ভবিষ্যৎ বহু গৌরবময় সুযোগ এবং সম্ভাবনার দরজা খুলতে চলেছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।